নমস্কার বন্ধুরা, Mamonir Rannaghar-এ সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। আমি আজকে শেয়ার করব কিভাবে খুব কম সময়ের মধ্যে একটা থালি রেডি করা যায়। তো চলো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে সবথেকে প্রথমে নোটিফিকেশান যায় তোমাদের কাছে। আজকে আমি সর্ষে শাক বানাবো। সর্ষে শাক বাটা, তার সাথে ডিমের ঝোল, একটু মাখা মাখা ঝোল করব, খুব বেশি টেলটেলে ঝোল করব না। প্রথমে আমি ডিমটা সেদ্ধ করতে বসাচ্ছি, এর সাথে আলুও বড় বড় করে কেটে দিয়ে দেবো। যেহেতু এখন নতুন আলু উঠে গেছে, নতুন আলুর মধ্যে প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে, প্রথমেই মাটিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিই বাজার থেকে আলু কেনার সাথে সাথেই। এবারে আলুটাকে চৌকো চৌকো করে কেটে, ঠিক যেমন মাংসের আলু কাটা হয় সেইভাবে কেটে আমি সেদ্ধ হতে বসাচ্ছি। তার মধ্যে দেব লবণ। লবণটা দিলে ডিমটা ফাটবেও না আর আলুর মধ্যেও লবণাক্ত ভাব চলে আসবে। আর এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা আমি প্রথমেই বসিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। ভাতটা হয়ে গেছে, মাঠটা গেলে নেবো। ভাতটা নামিয়ে নিয়ে ডিম আলুটা সেদ্ধ হতে দিলাম শুধুমাত্র লবণ দিয়ে। এদিকে আমি অন্য কাজগুলো সেরে নেবো। বললাম না সর্ষে শাক বাটা করব, তার জন্য সর্ষে শাকটাকে উপর থেকে যে নরম ডাঁটিগুলো আছে সেগুলো নিয়ে নিচ্ছি, আর নিচের দিকে মোটা ডাঁটি যেগুলো শক্ত আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ শক্ত ডাঁটিগুলোকে বাটা যাবে না, সেই কারণে শক্ত ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিলাম। আর খুব ভালো করে বেছে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আসছি দু তিনবার। ধুয়ে নিয়ে চলে এলাম। এগুলোকে এবার ছোট ছোট করে কাটছি যাতে সেদ্ধ করতে সুবিধা হয় আর বাটতেও সুবিধা হয়। এইভাবে অ্যারেঞ্জ করে যদি রান্নাটা করা হয় তাহলে খুব কম সময়ের মধ্যেও রান্না একদম পারফেক্টলি কুক হয়ে রেডি হয়ে যায়। আর খুব কম তেলের মশলার মধ্যে আমি রান্না করতে চেষ্টা করি। এইভাবে কথা বলতে বলতে দেখো সমস্ত শাকগুলোকে আমি কেটে ফেলেছি। এটাকে এবার অল্প লবণ দিয়ে সেদ্ধ করে নেব। একদিকে আমি ডিম সেদ্ধ করতে বসিয়েছি, ডিম আলু, আর অন্যদিকে শাকটাকে সেদ্ধ করব। খুব বেশি নরম করতে হবে না, মোটামুটি ফিফটি পারসেন্ট কুক হয়ে গেলে যথেষ্ট। লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে ডিমটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর আলুটাকে চেক করে নিচ্ছি, আলুটা মোটামুটি সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবারে মশলার সাথে কষালে কিন্তু বাকিটা কুক হয়ে যাবে। সমস্ত ডিমগুলোকে একটু জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ ডিমটা যেহেতু গরম আছে, ঠান্ডা জলে ডুবালে কিন্তু খুব ইজিলি ডিমের খোসাটা ছেড়ে যায়। এদিকে শাকটাও মোটামুটি ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এটাকে এবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, জলটা ভালো করে ঝরিয়ে নেব, এতে বাটতে খুব সুবিধা হবে। এবার ডিমের ঝোল বানানোর জন্য একটা বাটা মশলা তৈরি করব। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি।
এবার কড়াইয়ে দু থেকে তিন চামচ তেল দিয়ে অল্প হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। অনেকে কী করে ডিমের উপরেই হলুদ মাখায়, সেই কারণে ডিমের মধ্যে চারদিকে সমানভাবে হলুদ লাগে না আর ঠিকঠাক ভাজা হয় না। এইভাবে যদি তেলের মধ্যে হলুদ দিয়ে ডিমটাকে ভাজো, খুব সুন্দর চারদিক থেকে লাল লাল করে ভাজা হবে। এবার তেলের মধ্যে বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। এবার কুচনো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ এর কালারটা একটু ট্রান্সপারেন্ট না হচ্ছে ততক্ষণ এটাকে ভাজবো। এবার বেটে রাখা যে মশলাটা করেছিলাম তার মধ্যে থেকে মাত্র এক চামচ মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা ব্যবহার করব না। দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটাও খুব কম দিয়েছি, কারণ এখানে অলরেডি দেওয়া আছে কাঁচা লঙ্কা বাটা। আর দিলাম টমেটো। টমেটোটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দিলাম স্বাদ অনুসারে লবণ আর হলুদ অল্প। এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর আমি এখানে দেখো ব্যবহার করেছি আলুর দমের মশলা। তোমরা এখানে যে কোনো মশলা তোমাদের পছন্দের ব্যবহার করতে পারো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও ব্যবহার করতে পারো। এবারে ডিম আর আলুটাকে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। খুব বেশি জল আমি এর মধ্যে অ্যাড করছি না, পরে আমি অ্যাড করব জল। এবারে শাকের থেকে জলটা একদমই ঝরে গেছে। শাকটাকে অল্প অল্প করে বেটে নিচ্ছি, কারণ আমার মিক্সির বাটিটা খুবই ছোট, সেই কারণে অল্প অল্প করে শাক দিয়ে বেটে নেবো। আর তার মধ্যে শুধুমাত্র দিয়েছি কয়েকটা রসুন আর এক কয়েকটা কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। যারা খুব ঝাল খাও তারা দুটো কাঁচা লঙ্কা দিতে পারো। এবার তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা ছিঁড়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তার মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। এই কালো জিরের কিন্তু স্মেলটা যে কোনো বাটার মধ্যে কিংবা ভর্তার মধ্যে দারুণ লাগে। এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, খুব পছন্দ হবে রান্নাটা। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ডিমের ঝোলটা দেখে নিচ্ছি। দেখো ডিমের ঝোলটাতে আমি জল অ্যাড করেছিলাম, সেটা আমি রেকর্ডিং করতে পারিনি, সেই কারণে দেখানো হয়নি। ডিমের ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে, একদম মাখো মাখোভাবে। আর উপর থেকে কিছুটা ধনে পাতা দিলাম। তোমরা ধনে পাতার বদলে কাসুরি মেথি অ্যাড করতে পারো যারা ধনে পাতা পছন্দ করো না। এ কিন্তু এখন শীতের সময় টাটকা ধনে পাতা উঠেছে, টাটকা ধনে পাতাটা যে কোনো ঝোল কিংবা কারিতে খুবই ভালো লাগে। ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ডিমের ঝোলের কালারটাও সুন্দর হয়েছে আর গ্রেভিটা খুব সুন্দর ঠিক হয়েছে। এবারে দেখো পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এর মধ্যে বেটে রাখা শাকটা অ্যাড করে দিচ্ছি।
যতক্ষণ এর মধ্যে ময়েশ্চারটা একদম শেষ না হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে ভাজবো। এর মধ্যে আমি তেল এখনও বেশি ব্যবহার করিনি, তবে কাঁচা তেল উপর থেকে দেবো, সেটাই হচ্ছে সবথেকে আসল মজা। শাকটা ভাজার সময় অবশ্যই একবার লবণটা চেক করে নিও। আমি যেহেতু লবণের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম সেদ্ধ করার সময় শাকটা, তাই আমাকে আলাদা করে লবণ দিতে হয়নি। যতক্ষণ প্যান থেকে না ছেড়ে যাচ্ছে ফ্রাইং প্যান থেকে, ততক্ষণ আমি শাকটাকে ভাজা করছি, যেন জলটা একদমই শুকিয়ে যায়। দেখো শুকনো হয়ে গেছে, এবারে কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে লেগে যাচ্ছে, সেই কারণেই বোঝা যাচ্ছে যে শাকটা শুকনো হয়ে গেছে। এভাবে বাটির মধ্যে দিয়ে যখন পরিবেশন করবে, বাটির মধ্যে দিয়ে ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে। এই শীতকালে সর্ষে শাক খাওয়া কিন্তু খুবই উপকার। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা সর্ষে শাক খেতে পারো, তাহলে কিন্তু সর্দি কাশি হবে না, অনেকটা এড়িয়ে যাওয়া যায়। আমরা সর্ষে শাক এইভাবে খাই, আরেক রকমভাবে খাই, সেটা আমি পরে আপলোড করব। এইরকম সর্ষে শাকের ঝাঁঝ, তার উপরে সর্ষের তেলের ঝাঁঝ, নাক কান খুলে যাবে যাদের সর্দি লেগে আছে। এই রকমভাবে রান্না করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এটা গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। এবারে আরেকটা রান্না করব টমেটোর চাটনি, তার জন্য টমেটো কুচিয়ে নিয়েছি। এদিকে একটা শুকনো মশলা তৈরি করছি, তার জন্য কড়াইয়ের মধ্যে শুকনো কড়াইয়ে একটু সর্ষে, শুকনো লঙ্কা আর মৌরি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, তার মধ্যে টমেটো কাটা আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। প্রয়োজনে একটু হলুদও দিতে পারি। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু চাটনিতে একটুও তেল ব্যবহার করব না, কারণ শাকের মধ্যে অনেকটা তেল ব্যবহার করেছি, সেই কারণে চাটনিটা তেল ছাড়াই রান্না করব। দেখো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, টমেটোটা বেশ অনেকটা গলে গেছে। এর মধ্যে কিশমিশ আর কাজু অ্যাড করছি। আমাদের বাড়িতে এটা সব থেকে প্রিয় একটা চাটনি, আমরা সব বাঙালিরাই কাজু কিশমিশ দিয়ে চাটনি খেতে খুবই ভালোবাসি। দিলাম পরিমাণ মতো চিনি, তোমরা যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসেবে চিনিটা অ্যাড করবে। এর মধ্যে কিছুটা আমসত্ত্বও দেওয়া যেতে পারে। এভাবে বাঙালি চাটনি বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর রোস্টেড যে মশলাটা আমি তৈরি করলাম সেটাকে গুঁড়ো করে চাটনির মধ্যে অ্যাড করে দিয়েছি আর অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। দেখো রান্নাগুলো আমার একদমই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। থালি সাজিয়ে দিচ্ছি। তোমাদের আজকের থালিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। যদি আজকের রেসিপিগুলো তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে সব থেকে প্রথমে যায়।
সব রেসিপিগুলোই আমি থালাতে সাজিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এভাবে তোমরা আমার পাশে থেকো। আর অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলো না যেন। যদি বেল আইকন প্রেস করা থাকে তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।